সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের শুরু থেকে আমরা আজকে আলোচনা শুরু করব, যতটুকুন যাইতে পারি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, গোটা 63 বছরের জীবনী নিশ্চয়ই এক জুমাতে বলা সম্ভব নাকি? সম্ভব? দুই চার জুমাতে বলা সম্ভব? অনেক সময়ের প্রয়োজন। বিধায় আমরা শুরু করলাম, দেখি অল্প অল্প করে সংক্ষিপ্ত আকারে কতটুকু বলা যায়, আর অথবা আপনারাও জানতে পারেন। আমি যে সমস্ত কথাগুলো বলার জন্য নিয়ত করেছি, আমার মুখ থেকে যেন সেই সমস্ত কথাগুলোই বের হয়। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যুগে যুগে আপনার যত নবী রাসূলগণ প্রেরণ করছেন, অনেকে আপনার বলে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে গরিব ছিলেন এবং তার সমাজে কোনো দাম টাম কিছু ছিল না। আপনার ইসলাম মানা মানেই হলো দুনিয়া বিমুখ হওয়া। হ্যাঁ, একদম এর কিছু নাই, সালার চট পিন্না ঘুরবে, কি ছিঁড়ে ফাড়া জামা, এইরকম একটা চিন্তা ভাবনা অনেকের মনের ভিতরে আসে। এর দুনিয়ার আর কোনো ধ্যান খেয়াল নাই। কিন্তু না, দুনিয়ার ভিতরে চলতে হইলে দুনিয়ার দরকার আছে না? কারণ সঠিকভাবে ইবাদত করার জন্য সুস্থ স্বাস্থ্যের প্রয়োজন আছে, সুন্দর একটা সমাজের প্রয়োজন আছে, সুন্দর একটা বাড়ির প্রয়োজন আছে, খাওয়া দাওয়ার প্রয়োজন আছে কিনা, পোশাক পরিচ্ছদের প্রয়োজন আছে কিনা, সব কিছুর প্রয়োজন আছে। বিধায় ইসলাম মানতে যাওয়ার মানেই যে একদম আমাকে সব ছেড়ে দিয়ে একদম সন্ন্যাসী হয়ে দিতে, বিষয়টা এমন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশমর্যাদা কেমন ছিল, সর্বপ্রথমে আমরা এটা শুনব। তার সম্মানটা কেমন ছিল তখনকার যুগে, তার বংশের যে মান মর্যাদা এবং অন্যান্য বংশ তাদের তুলনায় তার অবস্থাটা কেমন ছিল, এ সম্পর্কে আমরা আগে জানবো। দেখব কোরআন সুন্নাহ এ সম্পর্কে কি কথা বলে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। মহান রব্বুল আলামিন দুনিয়ার জগতে যত মানুষ আসছে, কোনো মানুষের বংশের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্থান দেয় নাই। যত নবী রাসূলগণ কেবল দুনিয়ার ভিতর আসছিল, কারো বংশের কথা আল্লাহ তাআলা সেই সহিফা অথবা সেই চারখানা যে বড় বড় কিতাব তাদের ভিতরে উল্লেখ করা হয় নাই। কিন্তু মহান রব্বুল আলামিন আপনার আমার নবীকে কেবল বড় করার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাকে সবার কাছে শ্রেষ্ঠ করার জন্য বরঞ্চ তার বংশের নামেই গোটা একটি সূরাকে কেবল কোরআনের ভিতরে তিনি লিপিবদ্ধ করে দেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার বংশের মর্যাদা কেমন হবে, তার বংশের মর্যাদাটা কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণনায় পাওয়া যায়, তাবারানি শরীফের হাদিস। এই হাদিসের ভিতরে পাওয়া যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোম সম্রাট হিরাক্লিয়াস জিজ্ঞাসা করতেছিল, হিরাক্লিয়াস জিজ্ঞাসা করতেছিল যে এই যে তোমরা যেই মুহাম্মাদের ধর্মের কথা বলো, এই মুহাম্মাদের জন্ম কোথায় হয়েছিল, তার জন্মের খবর তোমরা জানো নাকি, তার বংশের খবর তোমরা জানো নাকি? তখন সুফিয়ান, হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হা হা, তিনি একজন সম্ভ্রান্ত পরিবারেই জন্মগ্রহণ করেছেন। এই কথা বলার পরে এবার রোমের সম্রাট বাদশাহ হিরাক্লিয়াস কেবল বলতেছে, হা হা, এটা সত্য, ইতিপূর্বেও যত নবী রাসূলগণ দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা কেবল নির্বাচন করেছেন, ওই সময়কার, ওই এলাকার, ওই জায়গার এবং গোটা পৃথিবীর ভিতরে যেই বংশটা সব থেকে সমুন্নত ছিল, যেই গোত্রটা সব থেকে সমুন্নত ছিল, যেই গোত্রের ভিতরে কেবল জনসংখ্যা বেশি ছিল, মানুষের সংখ্যা বেশি ছিল, ওই গোত্রের ভিতরেই আল্লাহ তাআলা তার কেবল পয়গাম্বারদেরকে কেবল দুনিয়ার ভিতরে নির্বাচন করেছে। এরপরে আর বললেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তাবারানী শরীফের হাদিসের ভিতরে পাওয়া যায়, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদা সম্পর্কে আসছে। আসার পরে বলতেছে, ওগো আল্লাহর রাসূল, মাশরিক সে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর যত জায়গা আছে সমস্ত জায়গাগুলোতে আমি জিব্রাইল কেবল ঘোরাফেরা করছি। বর্ণনাকারীকে? জিব্রাইল আলাইহিস সালাম। বর্ণনাকারীকে? জিব্রাইল আলাইহিস সালাম নিজে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি গোটা দুনিয়া পর্যবেক্ষণ করে দেখেছি, প্রদক্ষিণ করে দেখেছি, গোটা দুনিয়ার ভিতরে যতগুলো বংশ আছে, যতগুলো কেবল গোত্র আছে, সমস্ত গোত্রের মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাকে যেই গোত্রের মাধ্যমে কেবল প্রকাশ করেছেন, এই গোত্রটাই কেবল গোটা দুনিয়ার ভিতরে সমুন্নত, সব থেকে উত্তম, যেটার নাম হলো বানু কাশেম। নাম কি? বনু কাশেম গোত্র। গোত্রের নাম কি? বনু কাশেম। এই কুরাইশ গোত্রের শুরুর দিকে যে নামটা ছিল, এটার নাম হলো কি? বনু কাশেম। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে কেবল এরপরে আল্লাহ তাআলা আবার আপনাকে যখন দুনিয়ার ভিতরে পাঠালেন, পাঠানোর পরে আল্লাহ তাআলা আবার যাদের মাধ্যমে কেবল পাঠালেন, সেখানে বলা হলো যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ গোটা দুনিয়ার ভিতরে আমি কেবল প্রদক্ষিণ করে করে দেখেছি, গোটা দুনিয়ার ভিতরে সর্বোত্তম যদি কোনো মানুষ থাকে, সেই মানুষটাই হলেন কেবল আপনি। বিধায় শ্রেষ্ঠ গোত্রের শ্রেষ্ঠ মানুষ হলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনি যেই গোত্রে আসলেন, যেই বংশে আসলেন, বংশ পরম্পরা অর্থাৎ এটার নাম আসতে আসতে এক পর্যায়ে আপনার এটার নাম হলো কি? কুরাইশ বংশের নাম কি হলো? কুরাইশ বংশ। এই কুরাইশ বংশে যখন তিনি আসলেন, এই বংশের একটা হিস্ট্রি আছে, ঠিক আছে, বুঝছেন? আমি হাদিসের ভিতরে খোঁজার পরে পাইলাম যে আপনার এখানে বংশের হিস্ট্রি দেওয়া হয়েছে ভাবে, হাদিসের ভিতরে আসছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তার বংশ হলো আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দুল মান্নাফ ইবনে কোসা ইবনে কালাব ইবনে মুরাদা ইবনে কাআব ইবনে লুই ইবনে গালিব। অর্থাৎ এভাবে বংশ পরম্পরায় হাদিসের ভিতরে আসছে, একদম ওই শুরুর থেকে একদম শেষ করতে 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 একদম আপনার হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। কোন পর্যন্ত? ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। এরপরে আপনার আরও একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বর্ণনা তিনটি ধাপে পাওয়া যায়। একটি হলো হজরতে আদম আলাইহিস সালাম থেকে হজরতে আপনার ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত একটি বর্ণনা, একটি ধরন আসছে। এরপরে আবার ওখান থেকে একসাথে আপনার এই যে বনু হাশেম, এই পর্যন্ত একটা বর্ণনা আসছে এবং ওখান থেকে একদম এই কুরাইশ পর্যন্ত।